আমিও ঠিক তাদেরই মতো একজন। কোরআনের ভুল বের করতে গিয়াই, ইসলামের ভুল বের করতে গিয়াই, ইসলামের সৌন্দর্যকে মিথ্যা প্রমাণ করতে গিয়াই আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দিয়েছেন। Neil Armstrong, Edwin Aldrin, Michael Collins ইসলামের ইতিহাসে তিনজন দার্শনিক। চাঁদ দুই খণ্ড হয়েছিল মুহাম্মদের শাহাদত আঙ্গুলের ইশারায়, এটা প্রমাণ করার জন্য চাঁদে গেল, দেখে আইসা কালেমা পড়ে মুসলমান হলো। ডক্টর মরিস বুখাইলি, ডক্টর শিবশঙ্কর স্বরূপ, ভারতের জমিনের বড় পণ্ডিত পুরোহিত, যিনি গয়াকাশী বৃন্দাবন সহ ষাটটা তীর্থস্থানের পণ্ডিত পুরোহিত ছিলেন, যাকে ভারতের হিন্দুরা সত্তর কোটি হিন্দু তখন তাকে ভগবান বলে ডাকতেন। তিনি কালেমার ভুল বের করতে গিয়া, কোরআনের ভুল বের করতে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়েছেন। একটা দুইটা না, এরকম অগণিত অসংখ্য এরকম ঘটনা আছে যার প্রমাণ বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন কিতাবে আমরা পেয়ে থাকি, পেয়েছি, এখনো হচ্ছে। এরকম অসংখ্য অগণিত আল্লাহর বান্দারা কোরআনের ভুল বের করতে যায় কালেমা পড়ে মুসলমান হইতেছে। পরে হাজরিন, যদি আবার কোনোদিন কোনো সময় আসি তখন না হয় আমার জীবনী ইনশাআল্লাহ শোনায়া যাব। হ্যাঁ, অনেক রাত, অনেক রাত, আপনারা যতই বলেন অনেক রাত, আর সম্ভব না। হাজরিন, তারপরেও একটা মন্ত্র আপনাদেরকে শোনায়া যায় কেন আসলে ইসলাম গ্রহণ করা দরকার। শোনেন, উত্তরায়ণ বেদ আছে হিন্দুদের, উত্তরায়ণ বেদের একটা শ্লোক আছে, লা ইলাহা ভর্তি পাপম ইল্লু ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপৈনুতিত জপিনাম মুহাম্মদ। এই মন্ত্রটার ব্যাখ্যা করেছেন ডক্টর বেদ প্রকাশ উপাধ্যায়, যিনি লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে দশটা ভাষার উপরে পিএইচডি করেছেন। তিনি তার হাতে লেখা কিতাব কল্কি অবতারের তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, ও দুনিয়ার হিন্দু মানুষ শোনো, দুনিয়ার জমিনে যদি তুমি সত্যিকারের হিন্দু দাবি করতে চাও তাইলে এই মন্ত্রের দুইটা অংশ তুমি মনে প্রাণে মেনে নাও। বলে এক নম্বর, লা ইলাহা ভর্তি পাপম ইল্লু ইলাহা পরম পাদম। যদি তুমি পাপ থেকে মুক্তি পেতে চাও, পাপগুলোকে পুণ্যের দ্বারা পরিবর্তন করাতে চাও, আর কোনো রাস্তা নাই, পথ নাই, মত নাই, লা ইলাহা ইল্লু ইলাহা নামক কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। দুই নম্বর, জন্ম বৈকুণ্ঠ পৈনুতিত জপিনাম মুহাম্মদ। আর মৃত্যুর পরে যদি বৈকুণ্ঠ নামক স্বর্গে তুমি যেতে চাও, যেই স্বর্গে গেলে ক্ষুধার যন্ত্রণা থাকবে না, পানির পিপাসা লাগবে না, গাছের পাকা ফল ছুটায়া খেতে কেউ নিষেধ করবে না, বয়স তোমার বাড়বে না, কখনো তোমার গলার তুলসীর মালা শুকাবে না, কখনো তুলসীর মালা ছিঁড়ে পড়বে না, দশ হাজার বয়স পূর্ণ হয়ে গেলে তুমি মারা যাবে না, মারা যাবার পরে আবার তোমাকে দুনিয়ায় ফিরে আসতে হবে না। ওই স্বর্গে যদি যেতে চাও এমনি যাওয়া যাবে না। অপ ইনুতিত জপিনাম মুহাম্মদ, মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানাও, তাইলে তুমি সত্যিকারের হিন্দু। তাহলে সত্যিকারের হিন্দু হতে হলে এক নম্বরে কালেমা পড়ে মুসলমান হতে হবে। দুই নম্বরে মুহাম্মদের জীবন আদর্শ নিজের জীবন আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে। তাইলে তার পরিচয় কি? সত্যিকারের হিন্দু। সত্যিকারের হিন্দু। ডক্টর বেদপ্রকাশ উপাধ্যায় বলেন সত্যিকারের হিন্দু যদি তুমি এই দুইটা জিনিস মানো, এক নম্বরে কালেমা পড়ে মুসলমান হও, দুই নম্বরে মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ হিসেবে গ্রহণ করো, তাইলে তুমি হিন্দু। এখন বলেন যারা হিন্দু দাবি করে তাদের মধ্যে এই দুইটা গুণ আছে না? তাইলে কি আদৌ তারা হিন্দু? আসলেও তারা হিন্দু না, আসলেও তারা হিন্দু না। পের হাজিরিন, গরুর গোশত খাওয়া মানা তাদের ধর্মে নাই, এটা বলেছিলাম, সংক্ষেপে বলে দিয়ে যাই। কল্কি পুরাণ নামে একটা কিতাব আছে তাদের, ধর্মগ্রন্থ আছে কল্কি পুরাণ। কল্কি পুরাণের মধ্যে লেখা আছে সর্বশেষ যিনি দুনিয়ায় অবতার হয়ে অবতরণ করবেন তার নামের প্রথম অক্ষর হবে ম, শেষের অক্ষর হবে দ, যেই নামের অর্থ হবে প্রশংসিত। শুধু প্রশংসিত না, সর্বপ্রশংসিত, যার প্রশংসার কাছে আর কোনো প্রশংসাই নাই। যিনি গরুর গোশত খাওয়াকে হালাল মনে করেন, যিনি সাহারা মরুভূমিতে জন্মগ্রহণ করবেন। এবার আমাকে বলেন তো আমার নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ নামের প্রথম অক্ষর কি? ম। শেষের অক্ষর। মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। বলে কেমন প্রশংসিত? বলে যার প্রশংসার কাছে আর কারো প্রশংসা নাই। তিনি গরুর গোশত খাওয়া হালাল না হারাম মনে করেন? তেনার জন্ম কোথায়? মরুভূমি, সাহারা মরুভূমিতে, মরু অঞ্চলে। সেটা কোথায়? মক্কার চাইতে মরুভূমি পৃথিবীর জমিনে আর দ্বিতীয়টা নাই। আমার নবীর জন্ম মক্কায়। আমার নবীর নামের প্রথম অক্ষর ম, শেষের অক্ষর দ, যেই নামের নাম হলো মুহাম্মদ, যার নামের অর্থ হলো প্রশংসিত, যিনি গরুর গোশত খাওয়া হালাল মনে করেন। বলেন তো এই মন্ত্র অনুযায়ী গরুর গোশত হিন্দুদের জন্য হালাল না হারাম? কিন্তু তারা খায় না। তারা যুক্তি খাটায় কোথায়? কয় মাংস মায়ের অংশ, গাভীরে যেহেতু আমরা মা মনে করি এজন্য আমরা গরুর মাংস খাই না। কারণ কি? কয় গাভী কেমন মা? বলে আমরা তো জন্ম দাত্রী মায়ের, গর্ভধারিণী মায়ের দুধ পান করি দুই থেকে আড়াই বছর। কত বছর? দুই থেকে আড়াই বছর নয়, তিন বছর নয়, পাঁচ বছরই ধরলাম। কিন্তু এর পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তো আমরা গাভী মার দুধ পান করি। তাহলে মায়ের থেকেও আপন মা হলো গাভী। এজন্য যেহেতু মা গাভী আমাদের মা, মায়ের গোশত খাওয়া যায় না। আমাকে একটা প্রশ্নের জবাব দেন, গাভী যদি মা হয় তাহলে বাপ কেডা?
চিন্তা করা যায়, কত বড় বলদ, কত বড় বলদ, বোঝে না যে তাও বোঝে না, বোঝে না যে তাও বোঝে না। পেয়ারা হাজিরিন, যদি আবার কোনো সময় আল্লাহ কবুল করে, আজকে বলে যাইতেছি নয়টায় বসাবেন, কয়টায়? নয়টায় বসাবেন, মন খুলে আলোচনা শোনায়া আপনাদের থেকে দোয়া নিয়ে বিদায় হবো ইনশা আল্লাহ। তবে আজকে এখান থেকে আমরা শিখলাম কি, আসলেই কোরআন সত্য না মিথ্যা? কোরআনের মধ্যে ভুল আছে না নাই? হ্যাঁ নাই তো? যার্রা পরিমাণ ভুলও সন্দেহ একটা নুক্তারও পরিবর্তন নাই, একটা নুক্তারও পরিবর্তন নাই। এটার নাম কোরআন। এই কোরআন নাজিল করছেন কেন? বলে আমাদের জন্য পথ প্রদর্শন হিসেবে, পথ দেখাবে কিসের? ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। বলে জান্নাতে যাওয়ার রাস্তা, জাহান্নামে যাওয়ার রাস্তা। কোন কাজ করলে তুমি জান্নাতে যাবা জান্নাতি হবা, কোন কাজ করলে তুমি জাহান্নামে যাবা জাহান্নামী হবা, ঠিক কিনা? পরে হাজরিন, আমরা সবাই জান্নাতে যেতে চাই, ঠিক না? জান্নাতে যেতে চাই না ইনশাআল্লাহ? আমরা সবাই যাই তো, সবাই জান্নাতে যেতে চাই। তো জান্নাতে যেতে হলে প্রথম যে জিনিসটা লাগবে সেটার নাম হলো নামাজ। আজকে কি আমরা এই ময়দান থেকে ওয়াদাবদ্ধ হতে পারি, হুজুর আর জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছাড়বো না? পারি ইনশাআল্লাহ? পারি তো? কারা কারা পারি একটু দেখি, নারে তাকবীর। আল্লাহ তাআলা, আয় আল্লাহ, তওবা করতেছি আল্লাহ, জীবনে আর কোনোদিন এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, নবীর একটা সুন্নতের জবাই করব না, বাবা মায়ের খেদমত করব, বেয়াদবি করব না, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গেও বেয়াদবি করব না। আয় আল্লাহ, কোরআনটাকে বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে শিখবো, কোরআনওয়ালা সন্তানের বাবা হব, মা হব। আয় আল্লাহ, বেপরদায় বেগানা নারী আর পুরুষের সামনে কখনো যাব না। আয় আল্লাহ, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে কখনো ষড়যন্ত্র করব না। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের তওবাকে কবুল করে নেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফনা মা'আল আবরার। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ও দয়ার মালিক, কুদরতের নজরে তাকায় দেখেন, আয় আল্লাহ, বিরল ধজির পাড়া নোনান্দি কবরস্থান বায়তুস সালাম মাদ্রাসার আয়োজনে আয় আল্লাহ একদিন ব্যাপী এক জান্নাতের বাগান বসেছে। আয় আল্লাহ, আসর থেকে নিয়ে গভীর রজনী পর্যন্ত আলোচনা হয়েছে। আমরা যারা আলোচনা করলাম, যারা বসে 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 শুনলাম, বলনেওয়ালা শুননেওয়ালার ভিতরে সমস্ত ভুল ত্রুটিগুলো ক্ষমা করে মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ তাআলা, আয় মালিক, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আল্লাহ এত সুন্দর ইন্তজাম করেছেন, আল্লাহ তাদের সকলের দানগুলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ তাআলা, আয় মালিক, কাল হাসরের ময়দান থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার আনহুর বন্ধু বানাইয়া, সঙ্গী বানাইয়া জান্নাতের ফয়সালা করিয়েন আল্লাহ। আজকের মাহফিলের সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথি যারা ছিলেন, প্রত্যেকের মনের নেক আশাগুলো পূরণ করে দেন আল্লাহ। সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দেন আল্লাহ। সকলের আয় আল্লাহ হায়াতের মধ্যে বারাকা দান করেন আল্লাহ। সকলের হায়াতের মধ্যে বারাকা দান করেন আল্লাহ। মা আল্লাহ, যারা অসুস্থ পরিপূর্ণ শেফা দিয়া দেন আয় আল্লাহ, এই মাহফিলখানা এলাকাবাসীর হেদায়াতের জরিয়া হিসেবে কবুল করেন। এই মাহফিলখানা আমাদের সকলের নাজাতের ওসিলা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। যা কিছু আলোচনা হয়েছে, সর্বপ্রথম আমি গুনাহগারকে আমল করার তৌফিক দিয়া দেন। যারা বসে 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 শুনেছি, আমাদের সকলকে আমল করার তৌফিক দিয়া দেন। সব যা হয়েছে লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে সর্বপ্রথম সোনার মদিনায় রসুলের রওজা মুবারকে পৌঁছায়া দেন। সাইয়েদিনা আব্বাজান আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী আপনার ডাকে সাড়া দিয়েছেন সকলের আরো পাকের সওয়াবখানা হাদিয়া পৌঁছায়া দেন। হায় আল্লাহ, আমরা যারা হাত পেতে আমিন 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 বলছি মালিক, জানি না কার যেন জনম দুঃখিনী আম্মা নাই, কার যেন জনম দুঃখী আব্বা নাই, কে যেন আম্মা আব্বারা এতিম। আয় আল্লাহ, আমাদের আম্মা আব্বা, আম্মার কুলের আব্বার কুলের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনজন যারা আমাদের এতিম বানাইয়া অন্ধকার কবরে শায়িত, তিনাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, তিনাদের কবরে সওয়াবখানা হাদিয়া পৌঁছায় দেন, কবরগুলো জান্নাতের টুকরা বাগান বানায় দেন। আমাদের যাদের বাবা মা জীবিত হায়াতে বারাকা দান করেন, নেক হায়াত লম্বা করে দেন। আমাদের যাদের বাবা মা অসুস্থ পরিপূর্ণ শেফা আজেলা কামেলা দান করেন। আয় আল্লাহ তাআলা, আমাদের ভিতরে যারা অসুস্থ পরিপূর্ণ শেফা দান করেন, যারা ব্যবসা করে ব্যবসায় বারাকা দান করেন, যারা কৃষি করে কৃষির ফসলে ফলন বাড়ায়া দেন, যারা চাকরি করে উন্নতি দান করেন, যারা বেকার হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আয় আল্লাহ, যারা প্রবাসী রয়েছে প্রবাসীদের কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত প্রকার বালা মুসিবত বিপদ আপদ আযাব আর গজব থেকে কুদরতের হাতে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের সকলের কামাই রুজিতে খায়ের আর বারাকা দিয়া দেন, মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নেন। মাদ্রাসার উস্তাদ ছাত্র সকলকে এ যুগের এক একজন ইমামে আজম আবু হানিফার মতো কবুল করেন। আয় আল্লাহ, মাদ্রাসার মুহতামিম সাহেবকে কবুল করে নেন। এলেমে আয় আল্লাহ তোরা কি দান করেন, আমলে বারাকা দান করেন। আয় আল্লাহ, দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দেন। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসার উপরে আপনার খাস রহমত আর বরকত নাজিল করেন, যাবতীয় প্রয়োজনগুলো গায়েবী খাজানা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ তাআলা, আয় মালিক, আয় আল্লাহ, মা বোনেরা রয়েছে, আয় আল্লাহ মা বোনদেরকেও কবুল করেন, মনের নেক আশা পূরণ করেন। প্রত্যেকজন মা বোনকে হজরতে খাদিজাতুল কুবরা, হজরতে আম্মাজান আয়েশা, হজরতে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাদের মতো কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে এলাকার উপরে আপনার খাস রহমত আর বরকত নাজিল করেন। আয় আল্লাহ, সমস্ত প্রকার বালা মুসিবত বিপদ আপদ আযাব আর গজব থেকে এলাকার সকলকে কুদরতের হাতে হেফাজত করেন। আয় আল্লাহ, বারবার মোহাব্বতের মানুষ আব্দুল কুদ্দুস ভাই, আয় আল্লাহ কলিজার মানুষ, মোহাব্বতের মানুষ ভাইকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, নিজে শারীরিকভাবে অসুস্থ, পরিবারের আহাল আহালিয়া আল্লাহ শারীরিকভাবে অসুস্থ, আয় আল্লাহ তিনাদেরকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ কাউন্সিলর সাহেব, আয় আল্লাহ কাউন্সিলর সাহেবের বিবি অসুস্থ, আল্লাহ শেফা দান করেন। আয় মালিক, যেই ভালোবাসা দেখিয়েছেন আয় আল্লাহ জান্নাতে যাওয়া পর্যন্ত কবুল করে নেন। আয় আল্লাহ, আয় আল্লাহ আব্দুল কুদ্দুস ভাইয়ের সঙ্গে এই মহব্বতকে জান্নাতে যাওয়া পর্যন্ত কবুল করেন। আয় আল্লাহ, আমার মহব্বতে যারা যেখান থেকে এসেছে আল্লাহ কুদরতের হাতে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে আয় আল্লাহ বাড়িতে পৌঁছার ব্যবস্থা করে দেন। আয় মালিক, আয় আল্লাহ, আয় আল্লাহ, এই মজলিসে আমার মতো গুনাহগারের কেউ নেই, কেউ নাই। গুনাহের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো জায়গা নাই। আয় আল্লাহ, এই মজলিসে আপনার কত নেককার বান্দাগুলো রয়েছে, আপনার ওলিয়েরা রয়েছে, ওলিয়ে কামেলরা রয়েছে, তলাবুল ইলম, ওলামা একরাম, হাফেজে কোরআন, দাড়ি পাকা মানুষগুলো রয়েছে, কত আপনার ঘরের মেহমানেরা রয়েছে, যার হাত আপনার দরবারে কবুল হয়, ওই হাতের ওসিলায় আমি গুনাহগারের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দেন, গুনাহমুক্ত জিন্দেগি দান করেন, ঈমান আমলওয়ালা জিন্দেগি দান করেন, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, গুনাহের প্রতি দিলের মধ্যে ঘৃণা জমায়া দেন, নেক আমলের প্রতি মহব্বত বাড়ায়া দেন, সুন্নতের প্রতি মহব্বত বাড়ায়া দেন। আয় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে মালিক আমাদের সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, সফর হালতে সমস্ত প্রকার বালা মুসিবত, বিপদ আপদ, আযাব গজব থেকে কুদরতের হাতে হেফাজত করেন। আয় আল্লাহ, আমি গুনাহগার, এলেমও নাই, আমলও নাই, যোগ্যতাও নাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, গায়েবী ইলম দ্বারা সিনাকে পরিপূর্ণ করে দেন। আমি গুনাহগারের সিনায় আপনার গায়েবী ইলম দান করেন। আয় আল্লাহ, জীবনে একবার হলেও আয় আল্লাহ আপনার ঘর তোয়াব, আপনার হাবিবের রওজা জিয়ারতের জন্য আমাদেরকে কবুল করেন। যারা যেতে পেরেছি বারবার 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 যাওয়ার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, আমাদের সকলের দোয়াকে কবুল করেন। আপনার যে বান্দা সুন্দর সাউন্ড সিস্টেম দিয়ে দিনের খেদমত করেছেন কবুল করেন, আরো সুন্দর সাউন্ড সিস্টেম দিয়ে দিনের খেদমত করার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, আমার সফর সঙ্গী আয় আল্লাহ, আয় আল্লাহ জান্নাতুল বাড়ি মানিক ভাই, আয় আল্লাহ মানিক ভাইকে কবুল করেন। আমার মোহাব্বতের মানুষ মাওলানা সাহেব এসেছেন, আয় আল্লাহ তাকেও কবুল করেন। আমার ড্রাইভার সাহেবকে কবুল করে নেন। সফর আলোতে সমস্ত প্রকার বালা মুসিবত, বিপদ আপদ, আযাব আর গজব থেকে কুদরতের হাতে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের দোয়াখানা কবুল করে নেন। মা আল্লাহ আমাদের দোয়াখানা কবুল করেন, না হয় আপনার হাবিবের মহাব্বতে দোয়াখানা কবুল আর মঞ্জুর করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরে আরশিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।